আমাদের সংসারে খুব অভাব, একটু দেখে শুনে থাকো। আমি পাঁচ মাস বিদেশ থেকে ঘুরে আসি, তুমি কারোর সাথে আবার লাইন টাইন মারো না।
তুমি আমাকে শুধু শুধু অবিশ্বাস করো, তোমাকে দিয়ে আমি লাইন টাইন করতে পারি নাকি?
তাহলে তুমি থাকো, আমি আসি।
ও ভাবি, ভাই বিদেশে গেল নাকি?
গেল তো।
রাতে একা ঘুমাবা ভয় লাগবে না তোমাকে?
ভয় লাগলে কি করব?
কেন, আমি মরে গেছি নাকি? আমাকে ডাকবা?
ও বাচ্চা ভাই,
কি হলো ভাবি?
আমার একটু বাজার করে এনে দাও না।
দাও ভাবি। আমার কথা মনে পড়লো, কালকে তো মুখ ভাসালে। ও ভাবি বাজার লাও। ও ভাবি তোমার লেগে আলাদা করে গজা এনেছি, আমার টাকায় দিয়ে লাও ভাবি, খাও।
গজা আমি খাবো না।
আমার গজা খাবা না? ঠিক আছে, তোমার আমি আর হুকুমও শুনবো না।
ঠিক আছে গজা দাও।
লাও ভাবি লাও।
হ্যালো, ভালো আছো?
হ্যালো, তুমি কেমন আছো?
হ্যাঁ আমিও ভালো আছি।
বাজার টাজার করেছো?
হ্যাঁ, বাচ্চাকে দিয়ে বাজারটা করিয়েছি।
তুমি বাদশা কি পাইলা? তুমি এই এলাকার মধ্যে এক নম্বর দাঁড়িয়ে ছেলে, তুমি শুভকে পাওনি? ঠিক আছে, ভালোভাবে থাকো।
হ্যাঁ ঠিক আছে।
চলো ভাবি সিনেমা দেখে আসি।
সিনেমা দেখতে দেখা, চলো দেখে আসি।
আসো।
টুম্পা ভালো আছো?
কুত্তা বাড়ি আসলো। হ্যাঁ ভালো আছি। হ্যালো, আমি কাল থেকে তোমার সাথে কথা বলতে পারবো না, দেখা করতে পারবো না।
কেন?
আমাদের কুত্তাটা বাড়ি চলে এসেছে।
আরে শালা মাথায় বাজ ভেঙে পড়লো রে। তুমি চিন্তা করো না, এই শালা কিছু করতে পারবে না।
এইসব বাদ দাও, I love you two সোনা।
I love you four সোনা।
ওগো ভাটায় কাজে কেন?
ঠিক আছে যাও।
ভাবি কাকে দিবি তোর মন?
তোমার তো দেখছি রং লেগেছে।
রঙই হোক ঢঙই হোক, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমিও তোমাকে ছাড়া বাঁচবো না। কুত্তাটাকে বিষ দিয়ে মারি ফেলবো।
আমি আমার টুম্পাকে কোনোদিন কিছুরই অভাব হতে দিই না, আর টুম্পা আমাকে ভাতের সাথে বিষ দিয়ে মেরে ফেলবে। টুম্পার সুখে আমার সুখ, টুম্পার যেভাবে স্বপ্ন আমি পূরণ করব।
এই জীবনে যতদিন বাঁচবো আমি তোমাকেই খুঁজবো।
ও বাদশা, ও বাদশা শুনতো
শালা সন্দেহ করছে নাকি? আসছি ভাই আসছি।
ভাই, তোর কাছে কিছু টাকা হবে?
টাকা কি করবা?
আমার বউর সাথে তোর বিয়ে দেবো, কিছু টাকা থাকলে নিয়ে আয়।
বলিস কি রে, তোর বউকে আমি কোনদিন টাচই করিনি।
লুকাস না, আমি সব জানি। কিছু টাকা থাকলে নিয়ে আয়, আমি তোর বিয়েটা পড়িয়ে দেবো।
ঠিক আছে আমি আনছি। তোকে বিয়া করে জ্বলে পুড়ে ছাই হয়ে গেলু।
বাদশা ভাই, টুম্পাকে মারিস না, টুম্পাকে মারলে আমাকে লাগে। আমিও ওকে এখন ভালোবাসি।
ভালোবাসিস তো শালিকা লিয়া যা।
আমাকে তুমি ক্ষমা করে দাও।
উঠো।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগে তাহলে বেল আইকনটি বাজিয়ে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের পাশে থাকুন ওর থেকে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।